দেখতে দেখতে পুজো আর হাতে গোনা কয়েকটা দিন বাকি, তবে আজ থেকেই বাঙালির উৎসব চালু হয়ে গেছে। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। দিনটা ছিল বিশ্বকর্মা পুজো, তাই সকাল সকাল উঠে পড়েছিলাম। আগের দিন যেহেতু রাতে অনেকটা লেট করে ঘুমিয়েছি, তাই একটু ঘুম ছাড়ছিল না, কিন্তু সকাল না হতে হতেই মায়ের ডাক শুরু।
সো হ্যালো এভরিওয়ান, তো মোটামুটি আমরা অনেকটাই সকালে আজকে পুজো হবে, তো তার জন্য অনেক সকালে আমরা উঠেছি। তো বাড়ির কিছুটা কাজ করে এসেছি। তো এখন আমরা যাচ্ছি পুজোতে, প্রচুর দেরি হয়ে গেছে, তো তাড়াহুড়া করেই বেরিয়ে পড়েছি। তো এখন আমরা রাস্তায় আছি। তো মা আর আমি যাচ্ছি, বাবারা চলে গেছে। হ্যালো। তো মোটামুটি প্রতি বছরই আমাদের পুজোটা হয়, যেহেতু আমাদের দোকান আছে, তো বেশি বড় করে পুজো হয় না, ছোট করেই হয়। তো প্রতি বছরই এই দিনটায় আমরা সবাই প্রচুর আনন্দ করি। তো এবারেও আমি এসেছি, যেহেতু এই বিশ্বকর্মা পুজো আর আমার জন্মদিন খুবই কাছাকাছি।
তো মোটামুটি হাতের সামনে যেই শাড়িটা পেয়েছি সেটাই পরে আমি বাবার দোকানে চলে এসেছি। আমি রীতিমতো রান্না করছিলাম, হঠাৎই বাবা ফোন করে বলল যে বাবুন ঠাকুর চলে আসছে, তোরা তাড়াতাড়ি চলে আয়। আর এতটাই তাড়াহুড়োর মধ্যে বেরিয়েছিলাম যে কোনো ভিডিওই করা হয়ে ওঠেনি। আর আসা মাত্রই দেখছি এখানে পুজোর তোড়জোড় শুরু হয়ে গেছে। প্রায় অনেকটা দিন পরে আমি বাবার দোকানে এসেছি। ছোটবেলায় আমরা সব বোন মিলে এই দিনটাই ভীষণ ভীষণ আনন্দ করতাম। ওই যে বললাম বিশ্বকর্মা পুজো আর আমার জন্মদিনটা খুবই কাছাকাছি, তাই মা এই দিনটাতেই আমার জন্মদিন ধরতো। তো এবারে সেটা আর হয়ে ওঠেনি। কেন জানি না আজকে সকাল থেকেই আমার একটু ঘুম থেকে উঠতে ইচ্ছে করছিল না। আগেই বললাম খুব একটা বড় করে আমাদের পুজো করা হয় না, খুবই ছোট করে পুজো করা হয়। তবে ঠাকুরের মুখটা কিন্তু ভীষণ মিষ্টি লাগছে। প্রতি বছর এই দিনটাতে বাবা নিজের হাতে ঠাকুরকে সাজায়। আজকে খুব সকাল সকাল পুজো হওয়ার কথা ছিল, কিন্তু আনফরচুনেটলি আমাদের পুজো জোগাড় করতে অনেকটাই লেট হয়ে গেছিল। প্রতি বছরই পুজো শেষ হতে প্রায় দুপুর দুটো বেজে যেত। এবারে হয়তো অতটা দেরি নাও হতে পারে। আমি যেহেতু একটু রান্না বান্না করছিলাম তাই আমার আসতে একটু লেট হয়ে গেছে, আর বোন অনেকটাই আগে চলে এসেছে। এদিকে আমার বোন ফুল গাচ্ছে আর বাবা ওইদিকে ঠাকুর সাজাচ্ছে। একটু পরে যেহেতু পুজো করতে চলে আসবে, তাই বাবা আগে থেকে হাতের সামনে কাজগুলোকে গুছিয়ে রাখছে। প্রতি বছরই আমাদের এরকম প্রতিমা তুলেই পুজো করা হয়। আর এই মালাগুলো বোন নিজে হাতে গেঁথেছে। তো অবশেষে আমাদের বিশ্বকর্মা ঠাকুরকে ভালো করে সাজানো হয়ে গেছে। দেখতে দেখতে এদিকে পুজো করতেও চলে এসেছে। এখন থেকে শুরু হয়ে গেল বাঙালির পুজো। আর এখন হবে ঠাকুরের চক্ষুদান, তাই সবাই মিলে একটু ঘেরে রেখেছে যেহেতু দেখতে নেই।
মোটামুটি অনেকটাই পুজো হয়ে গেছে, তো এখন হবে পুষ্পাঞ্জলি। তো মা আগের দিন থেকেই বার করে আছে। প্রতি বছরই এই দিনটাতে বাবা আর মা পুষ্পাঞ্জলি দেয়। তো পুষ্পাঞ্জলি শেষ হওয়ার পর শুরু হয়েছিল হোম। সকাল সকাল পুজোটা না হওয়ার কারণে আমরাও বাড়ি থেকে কিছুই খেয়ে আসিনি। আর এই বিশ্বকর্মা পুজোর সময় অনেক জায়গায় কিন্তু প্রচুর মেলা বসে। বিগত পনেরো বছর ধরে বাবার এই দোকানের পুজোটা হচ্ছে। প্রায় আমরা অনেক যখন ছোট ছিলাম তখন থেকে দেখে আসছি। ছোটবেলায় এই দিনটাতে আমরা প্রচুর আনন্দ করতাম। আগের দিন চলে যেতাম বাবার দোকানে, মায়ের সাথে হাতে হাত লাগিয়ে আমরা ঘর ঝাড় দেওয়া থেকে শুরু করে বাবার সব জিনিসপত্র গুছিয়ে দেওয়া। তার মূল্যে পেতাম একটা চকলেট অথবা বিস্কুট। আর পুজোর দিন থেকে পুরো তোড়জোড় শুরু হয়ে যায়, সকালে কি খাবে, তারপরে দুপুরে কি রান্না হবে, আর ওদিকে পুজোর জোগাড় যন্ত্র সব মিলিয়ে একটা দারুণ ব্যাপার ছিল। তবে আগের বছর এসেছিলাম, কিন্তু সেটা আর থাকা হয়ে ওঠেনি। কিন্তু এইবারে ভেবেই নিয়েছিলাম যে বাবার পুজোর আগে আমি যাব, দুদিন থেকে আসবো। তো মোটামুটি আমাদের পুজো বারোটার মধ্যে কমপ্লিট হয়ে গেছে। তার সাথে বাবার গাড়ির পুজোটাও করে নিয়েছি। এদিকে বোন বসেছে পুজোর প্রসাদ দিতে। হয়তো পুজোতে বিশেষ কিছু করতে পারে না, কিন্তু যতটা পারে সবাইকে প্রসাদটা দেয় আমাদের। তো সবাইকে প্রসাদ দিয়ে আমরাও বসে পড়েছিলাম পুজোর প্রসাদ খেতে। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা জানি। আজকের মতন সবাইকে টাটা।